বেলদার একটি নার্সিংহোমে ভুল চিকিৎসার অভিযোগে রোগী মৃত্যুর ঘটনায় নার্সিংহোমের মালিককে গ্রেপ্তার করল বেলদা থানার পুলিশ। রোগীর পরিবারের অভিযোগের ভিত্তিতে সোমবার গ্রেপ্তার করে পুলিশ। এদিন ধৃতকে আদালতে তোলা হয়। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার বাখরাবাদের গোবিন্দপুর এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছিল বাখরাবাদের এক যুবতীর। এমনটাই অভিযোগ ছিল পরিবারের। এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই মৃত গৃহবধূর পরিবারের লোকের অভিযোগের ভিত্তিতে নার্সিংহোমের মালিককে গ্রেপ্তার করে বেলদা থানার পুলিশ। নার্সিংহোমে থাকা রোগীদের বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করার পাশাপাশি তালা লাগিয়ে দেওয়া হয়েছে নার্সিংহোমে। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে এলাকায়।
দাঁড়া, তুলে দিই।
হ্যাঁ, যাও, যাও, যাও। তুলে দিও। তবে মৃত ব্যক্তির নাম পরিচয় এখনো জানা যায়নি। দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটির উদ্ধার করার পাশাপাশি মৃত ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে নারায়ণগড় থানার পুলিশ।
ম্যাডাম, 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 আপনাদের নার্সিংয়ের বিরুদ্ধে যে এই অভিযোগটা আনা হচ্ছে যে ভুল চিকিৎসার জন্য এক মহিলার মৃত্যু হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
সেটা নিয়ে কোনো ব্যাপার নেই, আপনারা কে কে যাবেন আপনারা চলুন, অসুবিধা নেই।
ম্যাডাম?
হ্যাঁ।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা বেলদা fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, পশ্চিম মেদিনীপুর। গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
700।
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।